দেশ ও প্রবাস থেকে টাকা লেনদেন করতে গেলে টাকার সঠিক রেট জেনে রাখা উচিত, কেননা গত দিনের সাথে আজকে টাকার মিল নাও থাকতে পারে। চলুন জেনে নেই আজকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের বিশ তারিখে বিভিন্ন দেশের এক টাকা এক্সচেঞ্জ করে ব্যাংক, বিকাশ ও ক্যাশে কত টাকা পাবেন। সৌদি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন বত্রিশ টাকা একান্ন পয়সা, বিকাশে পাবেন বত্রিশ টাকা একান্ন পয়সা, ক্যাশে পাবেন বত্রিশ টাকা একত্রিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন আঠাশ টাকা নব্বই পয়সা, বিকাশে পাবেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশে পাবেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। মার্কিন এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো একুশ টাকা সাতাত্তর পয়সা, বিকাশ ও নগদে পাবেন একশো একুশ টাকা সাতাত্তর পয়সা, ক্যাশে পাবেন একশো বাইশ টাকা আটান্ন পয়সা। ইউরোপীয় এক ইউরো ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো চৌচল্লিশ টাকা তিরানব্বই পয়সা, মোবাইল ওয়ালেট ও ক্যাশে পাবেন একশো চৌচল্লিশ টাকা তিরানব্বই পয়সা। ব্রিটিশ এক পাউন্ড ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো তেষট্টি টাকা ছেষট্টি পয়সা, বিকাশ ও নগদে পাবেন একশো ষাট টাকা চুয়াত্তর পয়সা, ক্যাশে পাবেন একশো চৌষট্টি টাকা দুই পয়সা। সিঙ্গাপুরি এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন চুরানব্বই টাকা সত্তর পয়সা, বিকাশ ও নগদে পাবেন চুরানব্বই টাকা তেষট্টি পয়সা, ক্যাশে পাবেন তিরানব্বই টাকা সাতাত্তর পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন আশি টাকা ষাট পয়সা, বিকাশ ও নগদে পাবেন আশি টাকা একষট্টি পয়সা, ক্যাশে পাবেন উনআশি টাকা বিয়াল্লিশ পয়সা। নিউজিল্যান্ডে এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন সত্তর টাকা সাতষট্টি পয়সা, বিকাশে পাবেন সত্তর টাকা উনসত্তর পয়সা, ক্যাশে পাবেন সাতষট্টি টাকা তিরাশি পয়সা। কানাডিয়ান এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একানব্বই টাকা তিরিশ পয়সা, বিকাশ ও নগদে পাবেন একানব্বই টাকা চৌত্রিশ পয়সা, ক্যাশে পাবেন সাতাশি টাকা উনসত্তর পয়সা। দুবাই এক দিরহাম ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তেত্রিশ টাকা চোদ্দ পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন তেত্রিশ টাকা চোদ্দ পয়সা। ওমানি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো চোদ্দো টাকা শূন্য শূন্য পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন তিনশো চোদ্দো টাকা শূন্য শূন্য পয়সা। বাহরাইনি এক দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো তেইশ টাকা তেইশ পয়সা, বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা তেইশ পয়সা, ক্যাশে পাবেন তিনশো একুশ টাকা ছিয়ানব্বই পয়সা।
কাতারি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। বিকাশ ও ক্যাশে পাবেন তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো নিরানব্বই টাকা এক পয়সা। বিকাশে পাবেন তিনশো নিরানব্বই টাকা এক পয়সা। ক্যাশে পাবেন তিনশো চুরানব্বই টাকা তেত্রিশ পয়সা। ইন্ডিয়ান এক রুপি ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন এক টাকা ছত্রিশ পয়সা। বিকাশ ও ক্যাশে পাবেন এক টাকা ছত্রিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা গত দিনের সাথে আজকে টাকার মিল নাও থাকতে পারে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।